আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। এখন আমরা রয়েছি গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। এখন আমরা রয়েছি গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলায়। এখানে আসার কারণ হচ্ছে এখানে একটা তুলা গবেষণা ইনস্টিটিউট রয়েছে আর কি। তুলার যে বাগান আছে সেটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো, যেটা অবস্থান গাজীপুর শ্রীপুর উপজেলায়। সো আমার সাথে এসেছেন আমার বিখ্যাত কাকু। সো কাকু কেমন আছেন?
এই তো আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
কাটো আবার,
কর, আরে কর, যা করবি তাই ভাইরাল।
হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন।
কাটো আবার, আরে আবার কাটে দাও, শুরু করি আবার।
সো আমার সাথে আমার কাকু এসেছে। সো কাকু এসে কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তুলা গবেষণা ইনস্টিটিউটটা অনেক বড় একটা এরিয়া নিয়ে, খুবই ভালো একটা জায়গায়।
গুড। এখন কিন্তু সরকারিভাবে এটা দেখাশোনা করা হয়। এখন এটার প্রাকৃতিক কিছু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি সজীব আহমেদ, আশা করি আপনাদের ভালো লাগবে। সো এটা হচ্ছে তুলার গাছ, ঠিক আছে? এই তুলার বাগানের ভিতরে আমরা আছি। এখানে কিন্তু এটার আর কি বাগান অনেক বিশাল দেখতে পাচ্ছেন। এটা ভিতরে এসেছি, তুলা গাছগুলো এখনো ফল তুলা তোলা হয়নি, তোলা হবে সামনেতে। ওকে, এটা দেখতে পাচ্ছেন তুলার গাছ এবং এটা দেখতে পাচ্ছেন তুলার ফুল। এখন কাকা, এই তুলার গাছ কি মানে তুলা কি আগে তো আমরা সবাই দেখছি, কিন্তু তুলার গাছ এরকম ভাবে কাছে থেকে কখনো দেখা হয়েছে?
হুম, কাছ থেকে বলতে হ্যাঁ, অনেক সময় তুলার গাছ দেখা হয়েছে আমাদের গ্রাম অঞ্চলে, যেগুলা স্বাভাবিকভাবে আমরা দেখে থাকি, ওইগুলা তো আমাদের দেশি যে প্রজাতির যে তুলার গাছগুলো, ওইগুলো মানে তুলার গাছ দেখা হয়েছে। কিন্তু এই প্রজাতির গাছগুলো ফার্স্ট টাইম দেখতেছি, তবে খারাপ না, ভালোই লাগতেছে।
ওকে, সো ভালো লাগবে আশা করি, আপনারা আসলে দেখতে পারেন তুলার গাছগুলো। তবে আপনার শীতের সময় আসলে এগুলো আর কি প্রপারলি ভাবে যে গাছ হয় সেটা মানে ফুল ধরে ফল ধরে এগুলো আর কি দেখতে পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই নাকি?
ওকে, ইনশাল্লাহ।
এখন আমরা চলে যাই বাড়ির দিকে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।